আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের উত্তর চাউরুলি বায়তুল আমান জামে মসজিদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সম্মানিত সকল সদস্যবৃন্দ, সম্মানিত সকল উলামায়ে কেরাম, সম্মানিত সকল মুরব্বিয়ানে এজাম, সবাই দেখেন আমাদের মানবতার ফেরিওয়ালা শাহ বাবলু হোসেন ভাই আমাদের মসজিদের ফরসিলিংয়ের কাজটি করে দিছেন। দেখেন আজকে ফরসিলিংয়ের কাজের লাইটিং করা হয়েছে। আমাদের লাইটিংগুলা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মসজিদের লাইটিংয়ের কাজ এক পাশে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, এক পাশের বাকি আছে, আগামীকালকে সকালে শেষ করা হবে ইনশাআল্লাহ। আমাদের প্রোগ্রামের আগে কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে, আশা করি আগামীকালকে সম্পূর্ণ হবে। আমার সকল প্রবাসী ভাইয়েরা দেখেন আমাদের মসজিদের কাজগুলো কিভাবে হয়েছে না হয়েছে। এই যে খুবই সুন্দরভাবে কাজগুলো হয়েছে। আমার মানবতার ফেরিওয়ালা শাহ বাবলু হোসেন ভাই আমাদের মসজিদটিকে সুন্দর করে দিয়েছেন। দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার এই ভাইয়ের মহান কাজগুলোকে কবুল আর মঞ্জুর করেন এবং এই কাজকর্মের উসিলায়, আল্লাহর ঘরের উসিলায় যেন ভাইয়ের এই মনের সকল আশা আকাঙ্ক্ষারে কবুল আর মঞ্জুর করেন, আমিন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।